মোহাম্মদ আব্দুল আওয়ালের পুত্র মোহাম্মদ রাকিব হাসান ধার্যকৃত মহারানা তিন লক্ষ টাকা নগদ দুই হাজার টাকা অবশিষ্ট টাকা বাকি রাখিয়া মোহাম্মদ আব্দুল সুবহান সরকারের ওকালতিতে ইসলামী সরাস শরীয়ত অনুযায়ী তোমাকে
হুম হুম
হ্যাঁ,
বিবাহের প্রস্তাব দেওয়া হচ্ছে। তুমি রাজি থাকলে এই হাজিরান মজলিসকে সাক্ষী রেখে মোহাম্মদ রাকিব হাসানকে স্বামী শর্তে কবুল বলো।
বিয়ে পরে আসি, বিয়ে পরে বিয়ে পরে হলে আসি।
বলো আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
এই শর্ত আরেকবার বলো আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
আরেকবার।
খুশি মুখে।
আরে কথা শুনতে
আচ্ছা, এখন রোমানা খাতুন ইয়া রাকিব হাসানের উদ্দেশ্যে বলছি, খেয়াল করো। বহরপুর নিবাসী মোহাম্মদ রবিউল শেখের কন্যা মোসাম্মদ রোমানা খাতুন ধার্যকৃত মহারানা তিন লক্ষ টাকা নগদ বাকি বুঝিয়া পাইয়া মোহাম্মদ আব্দুল সুবহান সরকারের ওকালতিতে ইসলামী সরাস শরীয়ত অনুযায়ী তোমাকে স্বামী শর্তে কবুল করিয়াছে। তুমি রাজি থাকলে এই হাজিরান মজলিসকে সাক্ষী রেখে মোসাম্মদ রোমানা খাতুনকে স্ত্রী শর্তে কবুল বলো। বলো আলহামদুলিল্লাহ কবুল। ও রাকিব বলো।
হুম ভাই, এখানে কোনো ইয়ার কি হচ্ছে না, একটা জীবনের জীবন মরণ নিয়ে
সারা জীবন থাকতে হবে।
রাকিব রাকিব আরে ইয়া করলাম না, ক ক তো বিয়ে হয়ে গেছে, ইয়া সই করতে সময় হয়ে গেছে এখন।
যা ভাগ্য শুধু হবে, যা
হ্যাঁ
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ কবুল।
তোর মুরব্বী ভোটার দিতে কহ।
বলো ভাইয়া, বলো
লে লে ক
বলো ভাইয়া, বলো বলো দাদা, বলো রাকিব, বলো দাদা, বলো।
হুম, আল্লাহ কার
হ্যাঁ, এই এই মেয়েটাকে নিয়ে তো জীবনে অনেক বড় হতে পারে।
তোর ভাগ্য, তোর ভাগ্য আসিল তাই আইছে, তোর ভাগ্য আসিল বিয়ের সাথে, কিন্তু এটা কিন্তু এরকম ভাবেই হয়।
এরকম ভাবে হয়, ভাগ্যে হয়ে গেলে এভাবে হয়।
হ্যাঁ, লেখা থাকলেই হয়, ভাগ্য থাকলেই হয়, তাছাড়া হয় না।
বলো আলহামদুলিল্লাহ কবুল।
ক দাদা ক ক
এটা আল্লাহ তাআলার তরফ থেকে লেখা হয়ে আসছে।
হ্যাঁ, কাঁদিস নি রাকিব, তা আল্লাহ তো ভালো জন্য করে।
হুম হুম দাদা লে লে তুই ক কয়া ফেলাইছে, তুই ক আর ইয়া করে লাভ না, যা হয়েছে হয়েছে।
ক আমার কথাবার্তা থাকে।
না না, ওর আসলে ব্যবহার তো অনেক ভালো।
রাকিব
ছেলে ভালো না হলে তো মেয়ে এমনি আইসে।
আচ্ছা, আমরা আর কেউ কথা না বলি।
ক রাকিব,
রাকিব
ভাইয়া রাকিব, এদিক তাকা, এদিক তাকা, আলহামদুলিল্লাহ কবুল।
কান্দিস নি, কান্দিস তো লাখটা এটা পড়ছে।
বল বল, কথা সোজা করে বল তো দাদা, সমস্যা নেই, সমস্যা নেই, বল
ক দাদা ক
বল বল ভাই, বল, আমরা দেরি করবো না ভাই, বল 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 ভাই।
রে রাকিব,
আমরা দুই দুই চার সেকেন্ড সময় লিখ, বলো বল, তোর আব্বা কান্দিছে তোর জন্য, বল।
খুশির বিষয় না,
এটা হাসকু, আমার কিছু নাই, বিয়ে শাদী হয়ে গেছে।
খুশির বিষয়। হ্যাঁ
হুম,
হ্যাঁ, ভালো রাকিব।
এ ভাইয়া বলো।
রাকিব
কি হলো? একটু কান্দে বলবে একটু মনটা পাতলা করতে দেন।
না কান্না
আহা একটু কান্দে দেন, মনটা পাতলা হলেই করবে।
আমরা আসছে আমাদের ধরে কি ধর।
ও মুখে মাঝে মধ্যে
ওই যে সরকার সাহেব ধরছো, ওই যে পাশে বসে আছে দুইজনে। ভাই আমরা বাড়ি যাবো দাদা, তোরা আল্লাহর রাস্তা তুই বল ভাই।
আরে
হ্যাঁ আলহামদুলিল্লাহ কবুল বলো।
কও কও একটা দম দাও।
মানুষ তো অসহ্য হয়ে যাচ্ছে।
বলে দাও ভাইয়া।
ও আলহামদুলিল্লাহ কবুল বলো।
এই মেয়েকে নিয়ে তো অনেক ভালো সুখ, অনেক ভালো কিছু করতে পারিস। হ্যাঁ
ভিডিও ম্যানের তো কেউ তুলতেছে না।
কাজী সাহেব একবার বলে দেন। বলো বলো আলহামদুলিল্লাহ কবুল। বলাই লাগবে রে ভাই, এত এত লাভ আছে, বলতেই হবে, লাভ আছে।
রাকিব এই তো সমস্যা হইলে বাপ কিছু কয় তুই আমার কাছে আসিস।
ভালো কাম করে দিচ্ছে তার দুর্নাম হচ্ছে যে কত কি করতে।
আল্লাহ রে,
কয়া ফেলাও, কয়া ফেলাও তাড়াতাড়ি।
রাকিব
বলো আলহামদুলিল্লাহ কবুল। আরেকবার খেয়াল করো, আরেকবার বলি।
শুনুক শুনিলি
বহরপুর নিবাসী মোহাম্মদ রবিউল শেখের কন্যা মোসাম্মদ রোমানা খাতুন ধার্যকৃত মহারানা তিন লক্ষ টাকা নগদ বাকি বুঝিয়া পাইয়া মোহাম্মদ আব্দুল সুবহান সরকারের ওকালতিতে ইসলামী সরাস শরীয়ত অনুযায়ী তোমাকে স্বামী সত্ত্বে কবুল করিয়াছে। তুমি রাজি থাকলে এই হাজিরান মজলিসকে সাক্ষী রেখে মোসাম্মদ রোমানা খাতুনকে স্ত্রী সত্ত্বে কবুল বলো। বলো আলহামদুলিল্লাহ কবুল। এই শর্ত আর একবার বলো, একটু জোরে বলো আলহামদুলিল্লাহ কবুল। শুনছি তো নাকি?
আলহামদুলিল্লাহ।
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 ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি
ধরে লজ্জা করে
মান ইয়াহদিল্লাহু
সবাই ধরা লাগবে তো। দোয়া পড়ো, সূরা পড়ো, যা যা পারো পড়ো।
দোয়া করি নাকি? আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সরকার রাকিব হাত তোলো, হাত তোলো, রাকিব হাত তোলো,
এই গভীর রজনীতে
উঠাই তোলো দাদা, শোনো, ওটা আল্লাহ তো তোমার যে কোনো কারণে কাজ করতে পারে, তোলো হাত তোলো ভাই।
এই বিবাহখানা আপনি কবুল আর মঞ্জুর করে তাদের দাম্পত্য জীবন যেন চির সুখের হয় মৌলা।
আল্লাহুম্মা আমিন।
উভয় পরিবারের মধ্যে যেন সৌহার্দ্য পরিপূর্ণভাবে আত্মীয়তা বজায়।